হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো আজকে আমি রান্না করব হচ্ছে পনির। এই যে পনিরের প্যাকেট, এটা হচ্ছে আমুলের পনিরটা। তো পনিরটা আমি কিভাবে রান্না করব আজকে একদমই নিরামিষভাবে রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি প্যাকেটটা খুলে নেব, তারপর পনিরটাকে পিস পিস করে কেটে নেব। তো পনিরটাকে আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এই যে খুবই এই পনিরটা খেতে কিন্তু ভীষণ টেস্ট আমুলের। তো আমরা এই পনিরটাই খাই, এটা খেতে দারুণ ভালো লাগে আমুলের এই পনিরটা। তো এটা এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো পনিরগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই এটা রান্না করতে যা যা উপকরণ লাগবে একটু বলে দিচ্ছি। এখানে রেখেছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, সব কিছু একসঙ্গে মিক্সড করে রেখেছি। আর এখানে আছে কাজু বাদাম বাটা। তো এখানে কাজু বাদাম বাটা একদম ভালো করে বেটে রেখেছি। আর এখানে কয়েকটা আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। তো তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আর এদিকে বাইরে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। তাই সাউন্ডের ভীষণ প্রবলেম হচ্ছে, ভীষণ বৃষ্টি পড়ছে জোরে জোরে বাইরে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনির ভাজা কমপ্লিট। ওই তেলের মধ্যেই আমি আলুগুলো একটু ভেজে নেব। নুন, হলুদ, আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কা। তেল আর দিলাম না, অনেকটা তেল আছে, ওতেই হয়ে যাবে। তেজপাতা, সাদা জিরে, এই মশলাটা দিয়ে দিচ্ছি। কি কি আছে আগেই বলে দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। তো এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছু। তো এখন আমি এর মধ্যে কাজু বাটা দিয়ে দিব, কাজু বাদাম বাটা। একটু এটা নেড়ে চেড়ে নিতে হবে কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো সস, দু চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম।
এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল। ঝোলটা উতলে গেছে, এখন আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব। এটা তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। তো পনিরের তরকারিটা আমার একদম এটা হয়ে গেছে। তো একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়ো নামানোর আগে। এবার এটা নামিয়ে নিব। তো পনিরটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা রুটি, পরোটা, পুরি সব কিছুতেই ভালো লাগে এভাবে পনির রান্না করলে, নিরামিষ পনির। তো এই নিরামিষ রেসিপিটি পনিরের কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর একবার বাড়িতে এইভাবে প্লিজ ট্রাই করে দেখো, দারুণ লাগে এভাবে পনির রান্না করলে নিরামিষ। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে একটু করে দিও প্লিজ। এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
প্রত্যেক দিন প্রত্যেক দিন এভাবে বসতে হয়।